এটা হইতেছে আমার মনোহরদী থানার বাগান বাড়ি। এনে প্রতিদিন বিকালে ঢাকার উদ্দেশ্যে আনা হয় মনোহরদী, বেলাব, কাপাসিয়া থেকে এইসব কামিনী ফুলের পাতা, যেটা প্রতিদিন বিকালে আসলে এখানে দেখা যায়। এই যে একজন লোক বড় ডালগুলো ছাড়াই বাছাই করে ছোটো ছোটো করে ছোটো ছোটো আড়ি বানতেছে। এই ছোটো আড়িগুলো একসময় বড় করে বাঁধা হইব। প্রতিদিনই এখানে এই কার্যক্রমটা চলে। এই যে বড় বড় ডালগুলি, আগাছা বড় এবং মোটা ডালগুলি ছাড়াই বাছাই করা হয়েছে। এই যে এরকম বড় বড় করে, তারপর হইলো ওই যে আড়িগুলি বানছে, এগুলি চলে যাব একবারে ঢাকা শাহবাগ। এটা বাসের মাধ্যমে বা পিকআপের মাধ্যমে ওরা ঢাকাতে এই মালগুলি পাঠায়।